পাবো রে যারে হারাই, ও যারে হারাইয়াছি জীবনে।
আহা, আহ,
ওরে সে কি আমায় দেখলে চিনবে রে? ওই আমার জল দেই কাদুই নয়নে যারে হারাইয়াছি জীবনে। এই বাদল ঝরা নিটুর শ্রাবণ মেঘে ঢাকা চাঁদ, তমনি দিনে হারায় গেছে রে আমার ঘরের চাঁদ।
আহা,
ও যেমন আলোর ঝর্ণা আদারের চাঁদ রে,
ওহো,
ও সে চাঁদ খুঁজি সারা ভুবনে যারে হারায়াছি জীবনে। আর নদীর কুল ভাঙ গিয়া গেলে পড়ে বালুচর, মনের টানে মনের কোণে আর না জাগে আর।
হ্যাঁ,
ও যার ভেঙ্গে গেছে স্বপনের ঘরে, ও সে গর্বাদি সারা গহনে যারে আরায়াসি জীবনে।
হ্যাঁ,
এই মণিমুক্তা হীরা কাঞ্চন না থাকিলে ঘরে, অর্থ হলে সবই মেলে দিন কয়েক পরে। ও যার মন বিক্রয় হয় মনের দরে রে, ও মন মেলে না মনি কাঞ্চনে যারে আরায়াসি জীবনে। আমি জীবনে যা হারাইয়াছি পাবো না রে আর, কিঞ্চিত মাত্র রইল বাকি আমার মনের হাহাকার।
হ্যাঁ।
পাগল বিজয়ের সিন শূন্য বিনার তারে, ও সে তার কার বাজবে কি রসিক বিহানে যারে হারাইয়াছি আসি জীবনে, তারে আর কি ফিরে পাব রে যারে হারাইয়াছি আসি জীবনে।